বাবা মানে হাজারে মিকে আমার ছেলে বেলা বাবা মানে উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজারে মিকে আমার ছেলে বেলা বাবা মানে উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি এ রাখা আমারনে কে বাবা মানে কাছে ভালো যাচ্ছে জমি এলাকা আমার অনেকে আমি যত এলো মেলো ভুলে বাবা তুমি সময়ের মতো সহজ সমাধান জীবনে টানা পড়া কিছুই না জানি আমার কানে সরলিপি তোমার মা জলি বাবার কাছে হয় না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমার সোনা বাবার কাছে হয় না কালো বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানের হচ্ছকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার বেলা বাবা মানের হচ্ছকালে পুতুল পুতুল খেলা